হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমার হাতে যে কবুতরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাসার যে টেডি কবুতরের পেয়ারটা, সেই পেয়ারেরই বাচ্চা। আমার বাসার এর যে মা বাবা, মা হচ্ছে জনসরা টেডি এবং বাবা হচ্ছে রয়্যাল টেডি, এবং মানে নরটা রয়্যাল এবং মাদিটা জনসিরা, এই দুইটার জোড়া দেওয়ায় এই যে বাচ্চাটা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত ভালো। এই দেখুন চোখটা, তো ভিউয়ার্স এই দেখতে পাচ্ছেন চোখ, এবং এই যে কবুতরটার কালার, এই যে কবুতরটার পটগুলো দেখুন, কবুতরটা খুব চঞ্চল ভিউয়ার্স, এবং কবুতরটার দাঁড়ানোর স্টাইলটাও খুবই ভালো। এই দেখুন কবুতরের পর, এই যে কবুতরের শেপ, এই যে ভিউয়ার্স, এই যে কবুতরের দম, যেহেতু বাচ্চা কবুতর যার কারণে দমটা এখনও ব্যালেন্স আসে নেই। বাচ্চা কবুতর এখনও এখনও খাঁচার বাইরে এখন একদিনও দিয়ে নেই, একদম নতুন বাচ্চা। কবুতরটার কালারও মোটামুটি আমার খুব পছন্দ হয়েছে কালারটা, দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর। তো যদি কবুতর পেয়ার আরও কবুতর আছে, যদি এরকম কবুতর আপনাদের কারো লাগে বা কারো যদি প্রয়োজন হয় তো আপনারা আমার সাথে যোগাযোগ করে ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বর যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো পিয়াল টেডি লফটের পক্ষ থেকে।